পঁয়ষট্টি বছর বয়সী এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত একটি এলাকায়। জানা গিয়েছে, ওই মহিলা বাড়িতে একা ছিলেন। বুধবার রাতে বাড়িতে সেই সুযোগে প্রবেশ করে অভিযুক্ত, এরপরেই তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ঠিক সেই সময় মহিলার মেয়ে বাড়িতে চলে আসায় অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলে। তারপরে তাকে নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। থানাতে একটি লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
বানা বানা না বানা বানা।
প্রত্যেকের ঘরে মেয়ে আছে, মা।
ওই পারে বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ।
ঘটনাটা কি হয়েছিল, আমার মেয়েকে আমি পড়তে দিতে যাই রোজ দিন পাঁচটার দিকে।
হুম।
তো আমার মার মেন্টালি, আমার ভাই ওরকমই। তো পাঁচটার দিকে পড়তে দিতে যাই, আমি রোজ দিন আমি মাকে দেখতে যাই এবং মাকে আমি দেখাশোনা করি। তো আজকে আমি রোজ দিনের মতন আজকে দেখতে গেছি। তো দেখতে গিয়ে এদিকে ওদিকে তাকাইলাম, দেখি কেউ নাই। তারপরে পরে ফট করে নিচের দিকে তাকাইছি, এখন দেখি কি একজোড়া জুতা, নতুন কালো একজোড়া জুতা।
আচ্ছা।
তো দেখি ঘরের দিকে তাকাই, দেখি ঘরটা বন্ধ, দুইটা ঘরেই বন্ধ। তো মা ভিতর থেকে বলতেছে, ছাড়ো ছাড়ো আমাকে, আমাকে ছাড়ো। তখন আমি মা মা করে চিল্লাইছি, এই কেড়ে ঘরে কেড়ে বইলে আমি দুই লাথি মেরে ঘরের দরজা ভাঙছি।
হুম।
ভাঙ্গার অবস্থায় দেখি আমি ঘরের ভিতরে ঢুকে দেখি ওই লোকটা, ওই যে কি নাম,
কী নাম?
আকবর না?
আকবর নামে ওই ব্যক্তি, দেখি পুরো উলঙ্গ অবস্থায় মা ওরকম করে চিল্লাচ্ছে, তো বেরোয় গেছে। আমি বলছি, এই তুই ঢুকছিস কেন, ঢুকছিস কেন? আমাকে মারতে উঠছে। আমি ভয়তে বেরোই, আমি পাশে দোকান ছিল কাকুর, আমি বলছি কাকু ধরো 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 বলে তখন পাড়ার লোক জড়ো হয়ে তখন আসছে সবাই।
হুম হুম। তো আপনারা থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, পুলিশ ফোন করছি।
কিসের অভিযোগ, মানে কি কি কি?
এটা রেপ কেসের।
বয়স কেমন হবে?
আমার মার বয়স এই পঁয়ষট্টি,
আর যে করেছে তার?
তার বয়সটা স্যার বলতে পারবো না।
আমরা বলতে পারবো না এটা।